আমরা বাদশা সুলাইমান আলাইহিস সালামের সাথে যুদ্ধ করব, আমাদের সৈন্য কি কম আছে নাকি? বাদশা সুলাইমান আলাইহিস সালামের সাথে যুদ্ধ করবে, সেনাবাহিনী কম আছে? আরেকজন বলতেছে আপনি কোনো টেনশন করেন না, আমরা আছি, আমরা মোকাবেলা করব, দাবানলের সাথে মোকাবেলা করবে। এরকম নাস্তিক মার্কা লোক আছে কিনা বলেন? আল্লাহর গজব যখন নাজিল হয় কেউ রক্ষা পাবে না, বলেন ঠিক কিনা বেটি? বাদশা সুলাইমান আলাইহিস সালামের সাথে মোকাবেলা করবে। বাদশা সুলাইমান আলাইহিস সালাম যদি ডাকে আইয়ত দাও আইয়ত দাও দানব চলে আসো, দাও দানব যদি আসে বড় বড় গাছের লোকে একটা বাইরে আসলে শেষ করে দিতে পারে। কিন্তু রানী বিলকিস বাদশা ছিলেন তো খুব বুদ্ধিমতী ছিলেন। উনি বললেন দাঁড়াও, বাদশা সুলাইমান পুরো পৃথিবীর বাদশা, এর সাথে মোকাবেলা করতে চিন্তা ফির করতে হবে। হযরত সোলাইমান আলাইহিস সালাম উনি বললেন যখন হুদহুদ পাখি নাই, তখন বাদশা সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ওয়াতাফাক্কাদা আত-তায়র ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদা আম কানা মিনাল গায়িবিন লা উআযযিবান্নাহু আযাবান শাদীদা আও লা আযবাহান্নাহু আও লা ইয়াতিয়ান্নী বিসুলতানিন মুবিন ফামাকাসা গায়রা বাঈদিন ফাকালা ইন্নী আহাত্তু বিমা লাম তুহিত বিহি ওয়া জিতুকা বিসাবাইন বিনাবাইন ইয়াকিন। বাদশা সুলাইমান আলাইহিস সালাম ক্লাসে ছাত্র না থাকলে হুজুর রাগ করেন, হ্যাঁ আমার অনুমতি স্যার চলে গিয়েছে। সুলাইমান আলাইহিস সালাম খুব রাগ, কেন যে হুদহুদ ওনার একজন কর্মচারী ছিল, সমস্ত পক্ষীকুল বাদশা সুলাইমান আলাইহিস সালামের কথা শুনতেন এবং হুদহুদ পাখি ছিলেন হযরত বাদশা সুলাইমান আলাইহিস সালামের পানি ইঞ্জিনিয়ার। আল্লাহ প্রদত্ত শক্তি ছিল হুদহুদ পাখির। হুদহুদ পাখি যে কোনো জায়গায় মাথারা বালুর মধ্যে রাখলে বুঝতে পারতেন যে কয় কিলোমিটার নিচে পানি আছে। পানি প্রয়োজন ডাক দিলেন হুদহুদকে, কোথায় হুদহুদ? তাকায় হুদহুদ নাই। ছুটি ছাড়া ছাত্র গেলে ক্লাসের মধ্যে ছাত্র না থাকলে যেরকমভাবে ওস্তাদ রাগ করেন, বাদশা সুলাইমান আলাইহিস সালাম খুব রাগ করলেন। রাগ করে বললেন লা উআযিবান্নাহু আযাবান শাদীদা, আমি তাকে কঠিন শাস্তি দেব, আও লা আযবাহান্নাহু, অথবা আমি তাকে জবাই করে ফেলবো, আও লা ইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন, তবে যদি কোনো প্রমাণ পেশ করতে পারে কিছু বলবো। বাদশা সুলাইমান আলাইহিস সালাম বললেন। হুদহুদ পাখি কিছুক্ষণ পরে এসে বলতেছে, বাদশা ফামাকাসা গায়রা বাঈদিন ফাকালা ইন্নী আহাত্তু বিমা লাম তুহিত বিহি, বাদশা সুলাইমান আমি যা জানি আপনি তা জানেন না। বিশাল বড় হুঙ্কার। হুদহুদ পাখি বলতেছে আমি যা জানি আপনি তা জানেন না, ইন্নী আহাত্তু আমি যা জানি, মা লাম তুহিত বিহি আপনি তা জানেন না, আজিতুকা সাবাইন বিনাবাইন ইয়াকিন, সাবানাবা শহর থেকে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। বলো কি তথ্য? কয় আমার তথ্য হলো, ইন্নী ওয়াজাদতু ইমরাতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম। আমি সাবানাবা শহরে গিয়েছিলাম, যাওয়ার পরে সেখানে দেখলাম একজন রানী বিলকিস রয়েছেন, তাকে আল্লাহ রব্বুল আলামিন বিশাল রাজত্ব দান করেছেন। কিন্তু আফসোসের বিষয় হলো, কিন্তু সে এক আল্লাহ পাকের ইবাদত না করে সে সূর্যের পূজা করে। নাউজুবিল্লাহ। হুদহুদ পাখি বলতেছেন, আমার বলার বিষয় হলো, আপনি বাদশাহ সুলাইমান থাকবেন, আপনি পুরা পৃথিবীর সবচেয়ে বড় বাদশাহ থাকবেন, আপনি তা অবস্থায় সূর্যের পূজা হবে, তাগুদের ইবাদত হবে, এটা আমি সহ্য করতে পারি না। মানব রচিত আইনের দেশ চলবে, আল্লাহ ছাড়া অন্য কোনো হুকুমত চলবে, এটা আমি সহ্য করতে পারি না। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম সম্মুখে হুদহুদ এই প্রস্তাব পেশ করলেন। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম বললেন, তাই নাকি? খুব সুন্দর তথ্য তুমি দিয়েছো, তবে তোমাকে পরীক্ষা করতে হবে। খবর দুই প্রকার, জুমলা খবরিয়া খবরে, জুমলা ইনশাইয়া। খবর খবরিয়া হতে পারে, ইনশাইয়া হতে পারে। বলেন ঠিক কিনা বেটি? সত্য বলতে পারো, মিথ্যা বলা কি রয়েছে, সম্ভাবনা রয়েছে। আমি তোমাকে পরীক্ষা করব। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম বললেন, ধরো আমি একটা চিঠি লিখে দিলাম। এই চিঠির উপরে বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম লিখলেন, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয় এই চিঠিটা বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে এই চিঠিকে শুরু করা হয়েছে পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। আল্লাহ তাআলা আলাইয়া নেতাগিরি করবা না, ফাতুনি মুসলিমিন, আত্মসমর্পণ করে চলে আসো। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম বললেন, হুদু তুমি এই চিঠিটা নিয়ে চলে যাইবা, ডাইরেক্ট রানী বিলকিসের কাছে নিয়ে পেশ করবা। হুদুদ সে মুখে কামড় দিয়ে এই চিঠিটা নিয়ে চলে গেল, উড়াল দিতে দিতে চলে গেল রানী বিলকিসের সম্মুখে। রানী বিলকিসের বিশাল বড় তার সিংহাসন ছিল, তার সিংহাসনের চতুর্থ সাইডে প্রায় 7 লক্ষ সেনাবাহিনী তাকে পাহারা দিত। একটা আয়াতের মধ্যে আছে বিশাল বড় শক্তিশালী রানী বিলকিস। প্রতিদিন যখন সূর্য ওঠে ওই সূর্যের তাপে সে তার ঘুম ভাঙ্গে, ঘুম থেকে উঠে সে সূর্যকে পূজা করে। যে ফাঁক দিয়া সূর্য ঢুকতো ওই ফাঁক দিয়া বাসা এই হুদহুদ পাখি ভিতর দিয়ে প্রবেশ করে রানী বিলকিসের সম্মুখে নিয়ে চিঠিটা নিক্ষেপ করলো, আর এদিক দিয়ে যে ফাঁকটা ছিল ফাঁকটা আস্তে করে বন্ধ করে রাখলো। হুদহুদ পাখি খুব চালাক ছিল। তারপরে এখন রানী বিলকিস কঠিন ঘুম, আর ঘুম থেকে জাগ্রত হচ্ছে না। অনেকক্ষণ পরে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে 8টা 9টা বেজে গেছে। চিন্তা ফির করলো কি হলো কি হলো, তাকায় দিয়ে অনেক সময় চলে অতিবাহিত হয়েছে। তাকায় দিয়ে তার সঙ্গে একটি চিঠি, চিঠিটা খুললো, খোলার পরে তাকায় দিয়ে চিঠির উপরে লেখা ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, নিশ্চয়ই ইহা বাদশা সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে এই চিঠিকে শুরু করা হয়েছে পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যে আল্লাহ যা চায় তাই করতে পারে। বলেন ঠিক কিনা বেটি? কেউ বোমা মাইরা আগুন লাগায়, আল্লাহ ইচ্ছা করে তেয়াসার আগুন লাগায় দিতে পারে। আমেরিকা আগুন লাগাইছে বোমা নিক্ষেপ করে, আর আল্লাহ রাব্বুল আলামিন টেয়া ছাড়া এমনি হু দিয়ে বাতাস দিয়ে আগুন লাগাই দিচ্ছে। এখন বিলকিস তাহার যে সেনাবাহিনী রয়েছে, পরামর্শ সভা সকলে ডাকলেন, এদিকে আসো, গুরুত্বপূর্ণ একটা তথ্য দেখো, একটা চিঠি এসেছে বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে, কি করা যায় পরামর্শ দাও। এক সেনাপ্রধান দাঁড়িয়ে বলতেছে, আমরা বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের সাথে যুদ্ধ করবো, আমাদের সৈন্য কি কম আছে নাকি? বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের সাথে যুদ্ধ করবে, সেনাবাহিনী কম আছে? আরেকজন বলতেছে, আপনি কোনো টেনশন করেন না, আমরা আছি, আমরা মোকাবেলা করব, দাবানলের সাথে মোকাবেলা করবে। এরকম নাস্তিক মার্কা লোক আছে কিনা বলেন? আল্লাহর গজব যখন নাজিল হয় কেউ রক্ষা পাবে না, বলেন ঠিক কিনা বেটি? বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের সাথে মোকাবেলা করবে। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম যদি ডাকে আইয়ুদ দাও আইয়ুদ দাও দানব চলে আসো, দাও দানব যদি আসে বড় বড় গাছের লোকে একটা বাইরে আসলে শেষ করে দিতে পারে। কিন্তু রানী বিলকিস বাদশাহ ছিলেন তো খুব বুদ্ধিমতী ছিলেন। উনি বললেন, দাঁড়াও, বাদশাহ সুলাইমান পুরো পৃথিবীর বাদশাহ, এর সাথে মোকাবেলা করতে চিন্তা ফির করতে হবে, আমি ওনাকে পরীক্ষা করব, উনি যদি পরীক্ষা ফাঁস করে তাহলে আমি ওনার সাথে যুদ্ধে লিপ্ত হব না, আর যদি পরীক্ষা ফেল করে তাহলে আমি যুদ্ধ করব। এই পরামর্শ সবাই একমত হলেন, আচ্ছা ঠিক আছে। এখন পরীক্ষা কি? ওনার কয়েকজন পররাষ্ট্রমন্ত্রী যারা রয়েছে তাদেরকে ডাক দিলেন, তোমরা কয়েক ব্যাগ স্বর্ণের ইট নিয়ে যাও, স্বর্ণের ইট নিয়ে হাদিয়া তোহফা দিবা রানী বিলকিসের পক্ষ থেকে। যদি উনি এই স্বর্ণের ইট পেয়ে খুশি হন তাহলে উনি দুনিয়া দার, আমার পরীক্ষা উনি ফেল, আমি ওনার সাথে যুদ্ধ করব। আর যদি উনি দেখো যে স্বর্ণের ইট পাওয়ার পরে উনি দুনিয়ার প্রতি নারাজ, অসন্তুষ্ট, আমার হাদিয়া তোহফা কবুল না করে, তাহলে আমি ওনার সাথে যুদ্ধ করবো না, ওনার কাছে আমি আত্মসমর্পণ করব।
এখন রানী বিলকিসের যে ছিল এই দূত, তারা কয়েক ব্যাগ স্বর্ণ মুদ্রা নিয়ে, স্বর্ণের ইট নিয়ে রওনা। এদিক দিয়ে বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম মজলিসের মধ্যে আসেন, বললেন কে পারবা? এই নিয়ে আসলো রানী বিলকিসের হাদিয়া তোফা তো নিয়ে আসতেছে। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম ডাক দিলেন দেওদানবকে, আইয়ুহা দেও দানব জি তা আসো। সব এসে বলতেছে যা প্রণাম, আপনি বলেন কি করতে হবে? বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম বললেন আগুন লাগাই দাও, স্বর্ণের পাহাড়ে আগুন লাগাই দাও, স্বর্ণের পাহাড়ে আগুন লাগাও, ইট বানাও। স্বর্ণের পাহাড়ের মধ্যে আগুন লাগাইয়া ইট বানানো শুরু করেছে। ইটের রাস্তা বানাও, স্বর্ণের ইট দিয়ে রাস্তা বানাও। 3 কিলোমিটার লম্বা স্বর্ণের ইট দিয়ে রাস্তা বানাই দিল। বলেন সুবহানাল্লাহ। রাস্তা বানানোর পর এখন রানী বিলকিসের যে সমস্ত দূত তারা আসতেছে, আসার পরে তাকায় দেখে স্বর্ণের ইট দিয়ে রাস্তা বানিয়ে এই রাস্তা দিয়া বাদশা চলে। ওই বাদশার কাছে আমরা যাচ্ছি কয়েক কয়েক ব্যাগ স্বর্ণের ইট নিয়ে, এ হাদিয়া তো হওয়া ওনার জন্য একেবারে নগণ্য। একজন আরেকজনকে বলতে ফালা, এটা এই এত বড় বাদশার কাছে স্বর্ণের ইট কি নিয়ে যাবে? আরেকজন বলতে না, আমাদের তো জিম্মাদারি রয়েছে, দায়িত্ব রয়েছে, চলো যাই। যে বললেন বাদশাহ সুলাইমান যা না, আপনাকে এটা আমাদের রানী বিলকিস উপহার দিয়েছে। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম বললেন তোমাদের এই উপহার আমার প্রয়োজনে দেখেই তো এসেছে, স্বর্ণের ইট দিয়ে আমি 3 কিলোমিটার রাস্তা বানিয়েছি, তোমাদের 2-3টা ইট আমার আর কি আসবে যাবে, তোমাদের হাত দিয়ে তোমরা নিয়ে যাও, রানী বিলকিসকে ফেরত দাও, তাকে বলো আত্মসমর্পণ করে মুসলমান হয়ে যেতে চলে আসে। সুবহানাল্লাহ। এখন তার হাদিয়া তোফা নিয়ে গেছে, যাওয়ার পরে বলল বিশাল কারবার, 3 কিলোমিটার লম্বা স্বর্ণের ইট দিয়ে রাস্তা বানায় চলে যে বাদশাহ, ওই বাদশার কাছে আপনার এই কয়েক ব্যাগ স্বর্ণের ইট কোনো কাজে আসবে না। বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা বললেন কে পারবা? রানী বিলকিস এখন বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য আসতেছে। কয়েক কিলোমিটার এই কয়েক ঘন্টা সময় লাগবে। এর আগ মুহূর্তে বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কে পারবা? রানী বিলকিসের পুরো সিংহাসন পাইলিং সহ, নিচেরটা পাইলিং সম্পূর্ণ সহ পুরা সিংহাসন আঙ্গাই নিয়ে কে নিয়ে আসতে পারবা? এক ঢেউ বলতেছে যখন আমি পারবো, আপনার মসজিদ শেষ হওয়ার আগে আগে আমি নিয়ে আসতে পারবো। না, অনেক সময়, এত সময় দেওয়া যাবে না। আর কে পারবা? আরেকজন দাঁড়িয়ে গেলেন, ওনার কাছে এসমে আজম জানতেন, এসমে আজম জানতেন, একজন আলেম, এসমে আজম জানতেন। উনি বললেন যা প্রণাম, চোখের পলকে এক সেকেন্ডের মধ্যে আমি নিয়ে আসতে পারবো। আল্লাহু আকবার। উনি বলার পর এক সেকেন্ডে পুরা সিংহাসন সহ রানী বিলকিসের সিংহাসন উঠাইয়া ডাইরেক্ট বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির সম্মুখে রেখে দিল। সুবহানাল্লাহ।